মজলুমের বিজয় হয়েছে, জালেমের পতন হয়েছে। তাইলে বন্ধু, পৃথিবীতে মুসলমানদের নির্যাতনের মজলুমের কাহিনী ফিলিস্তিনের চাইতে মারাত্মক কোথাও নাই। সেখানেও ইনশাআল্লাহ আবার আবার হবে, ইসরায়েল আবার আক্রমণ করবে। কিন্তু এর পরও মনে এই আক্রমণ করতে করতে আজকে পনেরো মাসে তাদের ভিতরটা জুরজুরা হয়ে গেছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা কোরআনে যেহেতু ওয়াদা দিছে, ইয়াহুদিরা হচ্ছে অভিশপ্ত জাতি। ইয়াহুদিরা কোনো সময় পৃথিবীতে স্থির হইতে পারে নাই। ইয়াহুদি একমাত্র অভিশপ্ত জাতি, যে জাতি কখনো কোথাও সেটেলড হইতে পারে নাই। এরা যাযাবর, এরা জীবনভর এগোরে তাড়াইছে সব সময়। এই ইসরায়েল থেকেও এই বেঈমানরা, এই ইয়াহুদি কুত্তারা পরাজিত হয়ে একদিন এখান থেকে সরে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এজন্য মনে রাখো বন্ধু, সবসময় জিন্দিগি একরকম যায় না। আজীবন মুসলমান নির্যাতিত হবে, আজীবন ইমানদার জুলুমের শিকার হবে, আজীবন কোরআনওয়ালা সেজদাওয়ালা অপমানিত হবে, আর সুদখোর, ঘুষখোর, বাটপার, সিটার, জালেম, নাফরমান আর এই তাফালিং করেন না, তোমরা আজীবন মাতবরি করবা। আর আলেম ওলামা, ইমানদার মুসলমান, তালেব এলেম, কোরআন পড়নেওয়ালা এরা আজীবন মাথা নোয়ায় রাখবে। না না, আসমানওয়ালা আছে মিয়া, মনে রাখো মিয়া।